নবী কষ্ট পেতেন আল্লাহ নিজেই সান্তনা দেন নবী দেখেন আমি জানি খুব ভালো করে জানি ওরা যা কিছু আপনাকে বলে আপনার কষ্ট লাগে এগুলো আপনাকে ব্যথিত করে কিন্তু শোনেন একটা বিষয় মনে রাখেন ওরা আকীর্ণ আয় আকীর্লা গিয়ে ছাধন ওরা মূলত আপনাকে অস্বীকার করে না এ জালেমরা মূলত আল্লাহর আয়াত কর স্বীকার করে আপনার ব্যক্তিত্বের সাথে ওদের কোনো শত্রুতা না কোনো দুস্মণী আপনার আদর্শ সাথে ওদের দুশমণী ওদের শত্রুতা আপনি যদি আদর্শ ছেড়ে অন্য আদর্শ ধরেন দেখবেন একজন আপনার প্রতিগুলো শত্রুতা রাখে না সুতরাং এটা ভাববেন না ওরা আপনার দুশমন মনে রাখবেন ওর আল্লাহর দুশমন আল্লাহর আয়াত্ত দুশমন আল্লাহর দিনের দুশমন তো একের পর এক গালে দিয়ে যাচ্ছে অবশেষে আমার নবী আর একবার যখন চক্কর খেয়ে আসলেন সামনে এবার নবী চিৎকার করে বললেন ওল্লাহি লাকাদ যে কম্বি আল্লাহর কসম আমি তোদের কাছে জবাই নিয়ে এসেছি বাক্যকে খেয়াল করে কোনো কোনো বর্ণনায় আছে নবী হাত দিয়ে এভাবে একটা ইশারাও দিলেন মুখ দিয়ে তো বললেন বললেন হাত দিয়ে এভাবে একটা ইশারাও দিলেন আমি কোন যুগের কথা বলছি মদিনার যুগের মক্কার যুগ মাইর খাওয়ার যুগ রক্ত দেওয়ার যুগ সবরের যুগ ওই যুগে নবী বলছেন তোদের কাছে এই বিধান আমি নিয়ে এসেছি আল্লাহর যে বর্ণনা করেছেন তিনি বলেন ওই যেই কয়টা পাপিষ্ট ওখানে ছিল নবীরে গালি দিয়েছিল ওদের সব কয়টাকে উপুর হয়ে লাশ হয়ে পড়ে থাকতে দেখেছি বদরের ময়দানে সেই কুয়োর নবী যে দেখিয়েছেন আল্লাহ কবুল করেছেন আর নবীরটা কবুল করবেন না কারটা কবুল করবেন মজার ব্যাপার নবী যখন এই কথা বললেন গালি আরও বেড়ে যাওয়ার কথা না এটাই তো স্বাভাবিক আপনি প্রতিবাদ করলে গালি কমবে না বাড়বে কমবে এমনকি মায়ের শুরু হতে পারে এটাই স্বাভাবিক কিন্তু বর্ণনাকারী বলেন নবী বাক্য বলার সাথে সাথে এমন এমনভাবে মানে ভাস্কর্যের মতো হয়ে গেল মনে হচ্ছে মানুষ না একদম পুরা গাছের মতো ঠায়ে দাঁড়িয়ে রইল কারো মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না চোখগুলো বড় হয়ে গিয়েছিল অবাক ব্যাপার অবশেষে একজন এসে নবীর পিঠে হাত বুলিয়ে বললো ভাতিজা তোমার এলাকার মুরব্বী চারা তোমার বংশের চাচা তুমি এত কত্ত কথা বললো না মন খারাপ করিল না তুমি বাসায় চলে যাও আমরা আর তোমার কিচ্ছু বলবো না চলে গেল হ্যাঁ পরের দিন নবীরা আবার পিটিয়েছিল কিন্তু ওই দিন কিছু বলে নাই কেন কারণ ওরাও জানতো নবীর জবান থেকে থেকে হয়েছে গোটা দুনিয়া উল্টে যেতে পারে নবীর উপরে ইমান না আনলেও জানতো ওই জবান থেকে যাবের হয়েছে এটা কখনো উল্টাবে না এর ব্যতিক্রম কখনো হতেই পারে না আমার রসুল তার সারা জীবনে মাত্র একজনকে মেরেছিলেন নিজের হাতে যুদ্ধের ময়দানে কয়জন মাত্র একজন তাও কাকে এই লোকটা মক্কায় নবীকে এসে একদিন বলল এই মোহাম্মদ শোন আমি আমার ঘোড়াকে ডেইলি বিপুল পরিমাণ খাদ্য খাওয়াই কেন জানিস এই ঘোড়ার পিঠে চড়ে একদিন তোরে জবাই করবো তোরে হত্যা করব বলে কিন্তু না কেন যেহেতু মক্কায় লিডারদের মেনে থাকা লাগে লিডাররা এখনো পার্লামেন্ট থেকে এই বিল পাস করে নেই দার অন্য এখনো এই সিদ্ধান্ত হয় নাই তা আমি একা সমাজবদ্ধ থাকি যেহেতু একা আমি কিছু করতে পারবো না কিন্তু তোরে আমি একদিন না একদিন মারবো এই ঘোড়ার পিঠে চড়ে মারবো এজন্য ঘোড়াটারে অনেক সেবা করি নিয়মিত তারে খাওয়াই আল্লাহ নবীর সাহাবীদের সামনে বললেন সাহাবিদের বড় কষ্ট লাগলো নবী শুধু একটা বাক্য বললেন লা না বাল আনা আখতুলুকা ইনশা আল্লাহ বরং আমি তোরে হত্যা করব ইনশাআল্লাহ আল্লাহ একটা বাক্য মক্কার যুগের কথা আল্লাহর কে আজিব কুদরত ওই যুদ্ধের ময়দানে মদিনা হিজরতের পর যখন যুদ্ধ হলো ওই জালেম ঘোড়ার পিঠে চড়েছে এমন ভাবে নিজেরা লোহা দিয়ে আবৃত করেছে মাথায়ও লোহার হেলমেট ছিল গায়ের মধ্যেও লোহার পুরা দ্বারা আচ্ছাদিত এমনভাবে প্যাকেট হয়েছে জ্বরে মারার কোনো সুযোগই নেই মারবে কীভাবে তীর মারল কাজ হবে না বর্ষা মারলেও কাজ হবে না তরবারি দিয়ে মারল কাজ হবে না ফুল প্যাকেট হয়ে নবীর দিকে ছুটে আসছে তবে শ্বাস তো করা লাগবে যতই লোহার পোশাক গায়ে দেখ শ্বাস না করলে তো মরবে তো আর গলা বরাবর সামান্য একটা ছিদ্র রেখেছে সামান্য ছিদ্র মানে তীর ঢোকার মতন সামান্য ছিদ্র কেন যাতে করে বাতাস আপডাউন করে শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে তো এখন এভাবে চলে আসছে নবীর কয়েকজন অনুমতি দেন আমরা আজকে ওর দফা রফা করে দিই নবী বললেন আমি কি বলেছিলাম মনে নাই দফা তো হবে আমার সাথে কথা তো আমি বলেছিলাম তোমরা না তোমরা সরো আমার সামনে থেকে আমার হাতে ছোট একটা বর্ষা দাও বর্ষা বুঝেন বললাম তো তোমা তোমরা আমার হাতে একটা বর্ষা দাও দিয়ে তোমরা সরে যাও সবাই সরে গেল তো তাদের ভয় হচ্ছে যেভাবে লোহায় প্যাকেট হয়ে নবীর কাছে আসছে কি জানি নবীর হয়ে যায় কিভাবে জানি নবীর ক্ষতি করে ফেলে যখন কাছাকাছি আসলো রেঞ্জের ভেতর আসলো আল্লাহর নবী একটু এগিয়ে গিয়ে দূর থেকে বর্ষাটা ছুঁড়ে মারলেন আল্লাহর কে আজিব কুদরত ওই যে সামান্য একটা জায়গা আছে না শ্বাস করার জন্য ওই জায়গায় গিয়েই আঘাতটা করলো তবে ছিদ্র তো সামান্য বর্ষা ঢুকবে না ঢোকার সুযোগও নাই তো বর্ষার ওই যে চুক্ষা মাথাটা ওই যে মাথাটা মাথাটা সামান্য একটু লাগলো এত রগ কাটে নাই আর কিছু হয় নাই খালি চামড়া কেটে সামান্য কয়েক ফোঁটা রক্ত বের হতে লাগলো কিন্তু বর্ণনাকারী বলেন ও সারের মতো জবাই করা সারের মতো চেঁচাতে চেঁচাতে ওর ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে নিচে পড়ে গেল ওর সঙ্গীরা দৌড়ে আসলো ওরা ভাবলো নেতা তো পুরোই শেষ নেতারে ধরতে হবে তাকে নিতে হবে ওই যুগে তার অ্যাম্বুলেন্স নাই নিয়ে তারে মোটামুটি যেভাবে পারে ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে কিন্তু সঙ্গী যোদ্ধারা এসে দেখে আরে কিছু হয় নাই এখানে তারা বলে কি নেতা রে ভাই এটা কেমন কমান্ডার পাইলাম আমরা এই কয়েক ফুটার রক্ত দেখে শেষ জীবনটা চাষ পাতা যেভাবে হাউকাও শুরু করেছে আসমান জমিন মাথায় তুলে ফেলছে মনে হচ্ছে কি জানি হচ্ছে এগুলো শুনে সে বলে উঠলো আরে তোরা জানিস না আমার কি পরিমাণ যন্ত্রণা হচ্ছে হচ্ছে আমার এত এত ব্যথা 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 এই যদি তোদের সবার ভেতরে ভাগ করে দেওয়া হয় একজন আজকে আমার বুঝে এসেছে আরে মোহাম্মদ যেহেতু বলেছে আমারে মারবে সে বর্ষা না যদি থুতু ছুড়ে আমার তো থুথু ওই থুথুতেও আমার মৃত্যু হতোই হতো নবের জবান থেকে যা বের হয় এটা তো ব্যতিক্রম হবে না অসম্ভবই না তো বলছিলাম যে মক্কার জামান আল্লাহ রসম সাল্লাহাম কতগুলো বদ্ধা দিলেন কিন্তু ফল প্রকাশ পেল মোদিনে কোনোটা ছয় বছর পর কোনোটা আট বছর পর কোনটা দশ বছর পর তাহলে ওই জাহালেমারা বদ্ধ হাওয়া দিয়েছিল কোনোটা দুই হাজার একুশে কোনোটা বাইশে কোনোটা তেরোতে কোনোটা কাশিমপুরে কোনোটা আয়নাঘরের ভেতর থেকে আল্লাহ কিন্তু বদ্ধ কবুল করেছেন যদিও সময় লেগেছে কেন সময় এজন্য লাগে নাই যে আল্লাহ এর আগে পারতেন না বরং এজন্য লেগেছে যেটা আমার সব কথার আজকের মূল কথা আমার আল্লাহ চাইলে কোনো কিছু ছাড়া শুধুমাত্র তার নির্বাহী আদেশের দ্বারা ইসলামকে বিজয়ী করে দিতে পারেন লেকিন সব যদি আল্লাহ তার আদেশে অটুই করে দেন আমি দামি হব কিভাবে আপনি দামি হবেন কিভাবে